সিরামিকের মধ্যে, উডেনের মধ্যে।
আচ্ছা,
এটা কিচেনে দিতে পারেন আপনি, ডাইনিং দিতে পারেন, ওয়াশরুম দিতে পারেন, যেহেতু ফুলের টপ আপনি ডাইনিংয়ে দিতে পারেন।
হুম, ডাইনিং দিতে পারেন, বেসিনের সামনে দিতে পারেন।
আবার কিচেন চাইলে যদি কিচেনের মধ্যে আপনার কাপ পিসের ডেকোর আমাদের আছে এটা।
আচ্ছা, কাঠ পিসের দেখো আপনারা পেয়ে যাবেন।
জি, এটা আমাদের সেম ডাইনিং এর ডেকোর আছে।
এদিকে একটা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর ডিজাইনটা।
তার পাশে এটা দেখতেছেন, এটাও সেম, এটাও কিন্তু সেম। এটার মধ্যে দুইটা কালার আমাদের, এটা গ্রিন আর এটা হচ্ছে আপনার একটু ইয়েলো টাইপের।
আচ্ছা, হুম, আচ্ছা,
ফুলের ডেকোর আছে, আপনার কাপ পিসের ডেকোর আছে আছে।
ওয়াও, হুম,
এটা আমাদের কিচেনে চলে বেশি, কিচেনের জন্য আছে।
আচ্ছা,
আবার চাইলে যদি বাথরুমে চান ডিপ কালার, বাথরুমের জন্য বাথরুমে ফুল আছে, খুব সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগে।
এই পানিটা মনে হচ্ছে একদম বাস্তব পানি, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, থ্রি ডি ডেকোর করা তো ফুলের মধ্যে আছে, আবার কাপ পিস চাইলে আপনার কাপ পিসের মধ্যে আছে, এমবুশ করা মার্বেলের মধ্যে।
হুম, ওয়াও, অনেক সুন্দর ভাই।
জি, এটার সাথে ম্যাচিং আমাদের। এটা কিন্তু দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, পাশাপাশি মিলিয়ে এরকম একটা মাঝখানে বল থাকবে।
আচ্ছা, হুম, পাশাপাশি লাগে না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আজকে সম্পূর্ণ বিরোধী হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছেন ভালো।
ভাই অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো দেখবে, দেখার আগে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ভাই ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম।
আর এখানে আসলে কিন্তু সবসময় আমাদের সনেট ভাইকে পেয়ে যাবেন।
কিংবা আপনার সবসময় আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো আমাদের আছে অ্যাভেলেবল।
হ্যাঁ, যারা নাকি কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছে, অল্প প্রোডাক্ট কিভাবে দিবেন?
জি, অল্প হলে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, কুরিয়ার সার্ভিসে চলে যাবে।
আচ্ছা
আর যদি বেশি হলে তো আমাদের নিজস্ব পিক আপ আছে, পিক আপ আছে আমাদের।
আচ্ছা, নিজস্ব পিকআপে কিন্তু ভাইরা ট্রান্সপোর্ট দিয়ে থাকে, একদম মানে সহজে কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে।
হ্যাঁ,
তো ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকে? যেহেতু
বারো চব্বিশের মধ্যে আছে, নতুন অনেকগুলো আসছে তো, এই জন্য একটা আছে ফুলের মধ্যে, ফুলের মধ্যে ফুল আছে, প্লাস কিচেনের ডেকোর আছে, একটা আছে।
উডেনের মধ্যে অনেক সুন্দর। আচ্ছা, কিচেনের ডেকোরটা কিন্তু অনেক সুন্দর গোল্ডের মধ্যে।
তারপর সাদার মধ্যে আপনার একটা আছে, সাদার মধ্যে আছে, এটা ভাই বিসিএল সিরামিক।
হুম, এটা কোন সিরামিক ভাইয়া? বিসিএল এর মধ্যে, বিসিএল ব্র্যান্ডের।
তারপর এই একটা সাকি সিরামিকের মধ্যে, উডেনের মধ্যে।
আচ্ছা
এটা কিচেনে দিতে পারেন আপনি, ডাইনিংও দিতে পারেন।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু এই গ্রেডে থাকবে নাকি ভাইয়া?
আমরা ভাই ব্রিগেড বিক্রি করি না, আমাদের সবাই গ্রেড।
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা ভাই বিরাশি টাকা স্কোয়ার ফিট,
বিরাশি টাকা। আচ্ছা, তারপর এটা দেখতে পাচ্ছি।
এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে কয়েকটা কালার আছে। আর এটা তো কিচেনের ডেকোর, আপনি চাইলে এটার মধ্যে ওয়াশরুমের ডেকোর আছে।
আচ্ছা, ওয়াশরুম টাকা পাওয়া যাবে অ্যাভেলেবেল।
জি, এক
ভাই এগুলো কি ইয়া হবে, ফ্লোর হবে?
হ্যাঁ, ম্যাচিং ফ্লোর আছে আমাদের, বেশিরভাগ ওয়ালের সাথে ভাই ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর। আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি ভাইয়া,
জি, এটা কিচেনের জন্য আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিটে কিন্তু পেয়ে যাবেন।
জি
এটা কুসুম বলা আছে, ডিমের কুসুমের মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশরুমের জন্য একটা আছে, এটা ওয়াশরুম দিতে পারেন, যেহেতু ফুলের টপ আপনি ডাইনিংয়ে দিতে পারেন।
আচ্ছা, অনেক সুন্দর। তারপর ওয়াও, হুম, ডাইনিং দিতে পারেন, বেসিনের সামনে দিতে পারেন।
আবার কিচেন চাইলে যদি কিচেনের মধ্যে আপনার কাপ পিসের ডেকোর আমাদের আছে এটা।
আচ্ছা, কাঠ পিসের দেখো আপনারা পেয়ে যাবেন।
জি, এটা আমাদের সেম, এটা ডিপ ডেকোর লাইট, কাপ পিসের ডেকোর আছে, এটা বাথরুমের ডেকোর আছে, বাথরুম ডাইনিং এর ডেকোর আছে।
এদিকে একটা দেখতে পাচ্ছি। হুম, আচ্ছা, ও অনেক সুন্দর ডিজাইনটা।
তার পাশে এটা দেখতেছেন, এটাও সেম, এটাও কিন্তু সেম। এটার মধ্যে দুইটা কালার আমাদের, এটা গ্রিন আর এটা হচ্ছে আপনার একটু ইয়েলো টাইপের।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটাও ফুলের ডেকোর আছে, আপনার কাপ পিসের ডেকোর আছে।
ওয়াও, অন্যরকম কালেকশনটা। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা। আচ্ছা, এদিকে একটা দেখতে পাবেন নতুন মনে হয়।
জি, আটাত্তর টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে আপনার বেশিরভাগ কিচেনে চলে আমাদের, ডিপ কালার তো, হ্যাঁ কিচেনে আমাদের চলতেছে বেশি।
আচ্ছা, অন্যরকম কালেকশনটা পুরো। আচ্ছা, তারপর এটা দেখতে হচ্ছে।
এটা ভাই ওয়াশরুমের জন্য সিম্পলের মধ্যে যারা চায় বিরাশি টাকার মধ্যে ওয়াশরুমের জন্য।
হুম, আচ্ছা, এর মধ্যে একটু হালকা কাজ করা আছে।
জি, হালকা কাজ করা আছে, খেয়াল করা যায় না, হালকা খেয়াল করা যায়।
আচ্ছা, তারপর এটা দেখতে হচ্ছে।
এটা আপনার কিচেনের জন্য আছে, এটা আমাদের কিচেনে চলে বেশি, কিচেনের জন্য আছে।
হুম, আচ্ছা
আবার চাইলে যদি বাথরুমে চান ডিপ কালার, বাথরুমের জন্য বাথরুমে ফুল আছে, বাথরুমে দিতে পারেন, ডাইনিংয়ে দিতে পারেন।
আচ্ছা, বাথরুমের জন্য কিন্তু অন্যরকম, পিছনে দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে এটা।
জি হ্যাঁ, ডিপ কালারটা আমাদের কিচেনে চলে বেশি, এটা আমাদের খুব ভালো চলে।
আচ্ছা, এদিকে এটা দেখতে হচ্ছে সিম্পলের মধ্যে।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য।
আচ্ছা, একদম ফর্মাল যারা যাচ্ছেন এটা নিতে পারবেন।
একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা থ্রি ডি ফুলের মতো দেওয়া আছে।
হুম, তারপর
এটা ওই কিচেনের জন্য আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
উডেনের মধ্যে।
জি, উড়ানের মধ্যে
আচ্ছা, এটা আটাত্তর টাকার মধ্যে অনেক সুন্দর।
আটাত্তর টাকা স্কোয়ার ফিট। জি, চাইলে আপনার যে কোনো একটা লাইট কালার নিতে পারবেন।
এটা কি হবে? আচ্ছা, ওয়াশরুমের হবে নাকি এটা?
আমরা তো প্রত্যেকটা সেট রাখছি না, এটা ওয়াশরুমের ডেকোর করা নেই, শুধু কিচেনের জন্য করছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটা তো অনেকগুলো কালেকশন দেখলাম।
এটা ওয়াশরুমের জন্য করছে, ওয়াশরুম ডাইনিং এর জন্য। জি, এটার মধ্যে কয়েকটা কালারই আছে।
আচ্ছা, অষ্টআশি টাকা।
অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, এটা অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
এটা এটা সেম প্রাইস। এটাও কিন্তু অ্যাম্বুশ করা মার্বেলের মধ্যে।
অনেক সুন্দর ভাই, নতুন মার্বেলের মধ্যে কিন্তু করার চেষ্টা করছে।
জি, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। জি, এই একটা আছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি, আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
তারপর এটা একটু অন্যরকম, অষ্টআশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
এটা আমার নতুন আসছে আমাদের অষ্টাশি টাকা স্কোয়ার ফিট। এটা ফুলের ডেকোর আছে, খুব সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর লাগে।
এই পানিটা মনে হচ্ছে একদম বাস্তব পানি, এরকম একটা অবস্থা।
হ্যাঁ, থ্রি ডি ডেকোর করা তো ফুলের মধ্যে আছে, আবার কাপ পিস চালাবে কাপ পিসের মধ্যে আছে।
হুম, ওয়াও, অন্যরকম।
দুটো ডিজাইন আমাদের আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আর কোন সিরামিক ব্র্যান্ডটা কি?
অষ্টাশি টাকা স্কোয়ার ফিট। এটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে।
ফ্রেশের মধ্যে। আর এদিকে এটা
তবে এই একটা আছে হচ্ছে আপনার ভিনসি সিরামিকের মধ্যে আছে, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
জি, তারপরে আপনার ফ্রেশের একটা আছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন এটা।
জি,
ভাই এদিকে অনেক সুন্দর একটা টাইলস দেখতে পারতেছি।
যেটা স্টার সিরামিকের, এটা হচ্ছে আমাদের রানিং মানে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা
আর এখানে ভাই যা দেখাচ্ছি সব কিছু স্টোন বোর্ডের মধ্যে।
আচ্ছা,
স্টোন বডি বিদায় আপনার হচ্ছে পলিশটা একটু বেশি, গ্লেজটা বেশি মনে হয়।
পলিশটা বেশি।
হ্যাঁ, সিরামিকের থেকে স্টোন বডি গ্লেজটা বেশি দেখা যায়।
আচ্ছা, ওকে,
এই একটা সিবিসির মধ্যে, এই একটা সিবিসি, তারপর এই একটা আছে সিবিসির মধ্যে।
প্রাইসটা কীরকম এগুলা?
এগুলো সবই চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, এগুলো সিবিসির মধ্যে আছে।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিট, একদম হাই কোয়ালিটি যারা চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
জি, এই একটা আছে এক কালারের মধ্যে হালকা ডিজাইন করা।
হালকা ডিজাইন করা কিন্তু থাকবে, অনেক সুন্দর। আচ্ছা, তারপর এটা দেখতে অন্যরকম ভাই।
এটা আবার কিচেনের জন্য আছে। হ্যাঁ, কিচেনের জন্য আছে, খুব সুন্দর লাগে ভাই। সেটিং করার পরে ব্রিক ব্রিক তো প্রত্যেকটা জয়েন্ট মিলবে, সুন্দর লাগে।
আচ্ছা, সুন্দর লাগবে।
চুরানব্বই টাকা Square feet.
এদিকে এটা দেখতে পাচ্ছি।
আর এখানে আমাদের এটা কিন্তু দুটা কালার, এই একটা কালার, এই একটা কালার, পাশাপাশি মিলিয়ে এরকম একটা মাঝখানে বল থাকবে।
আচ্ছা, হুম, পাশাপাশি লাগে না। হুম, একশো পাঁচ টাকার মধ্যে নিতে পারেন।
আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
দুইটা কালার আছে, দুইটা কালার একটু দেখিয়ে দিলাম।
জি, দুইটাই সেম প্রাইস, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে আরেকটা একটা সিবিসির মধ্যে
এগুলো একদম নতুন আসছে আমাদের চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। এদিকে একটা
এটা আমাদের খুব ভালো চলতেছে ভাই, সাতানব্বই টাকা স্কোয়ার ফিট বলতেছি আমরা, তারপর কিছু কম রাখবো।
হুম স্টোন বডি।
এটা স্টোন বডির মধ্যে। আবার ডিপ ডেকো লাইট তো আপনার চাইলে শুধু লাইট দিয়ে ডেকো নিতে পারবেন, ডিপটা বাদ দিতে পারবেন।
ওকে, আচ্ছা, এদিকে একটা হচ্ছে
জি, এটা হচ্ছে সিবিসি চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
জি, এটা ভাই বিরাশি টাকা স্কোয়ার ফিট, বিরাশি টাকা স্কোয়ার ফিট, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
উপরে কিছু কালেকশন দেখতে পাচ্ছি, বিরাশি টাকা। হুম,
তারপরে আপনার এই একটা আছে ফুল ডেকোর করা চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ফুল টাকা করা চুরানব্বই টাকা মাত্র।
জি, এটা অ্যাম্বোস করা থ্রি ডির মতো অষ্টাশি টাকা স্কোয়ার ফিট, অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, এটা একটু সরাই দেখেন, যেহেতু এটার মধ্যে অনেকগুলো কালেকশন দেখলাম,
মার্বেল লুকের মধ্যে অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
মার্বেল লুকের মধ্যে অনেক সুন্দর।
জি, একটা সফট হোয়াইট, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট, এটার মধ্যে সাদা আছে।
আচ্ছা, তারপর এটা দেখতে বিরাশি টাকা,
আর আপনার একটা আছে আশি টাকা স্কোয়ার ফিট, আশি টাকা স্কোয়ার ফিট।
আশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে সিম্পল যারা চাচ্ছেন তারা নিতে পারেন, অন্যরকম একটা কালেকশন ভাই।
তারপর আপনার এখানে একটা আছে চুরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
সিম্পলের মধ্যে এই মাল দুটা দুটা আমাদের খুব ভালো চলে, এটাও খুব ভালো চলে ওয়াশরুমের জন্য, আবার এটাও খুব ভালো চলে, ইউনিক একটা কালার, মানে এরকম কালার বেশি খুব কম থাকে, চানা বেশি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওয়াও, অন্যরকম এটা। হুম, আচ্ছা, মার্বেল মার্বেল একটা ভাব আছে এটাতে।
আবার ডেকোরটা সিম্পলের মধ্যে, হ্যাঁ ডেকোরটা একদম সিম্পলের মধ্যে।
আচ্ছা, বা অন্যরকম আরেকটা দেখতেছি উডের মধ্যে।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট কিচেনের জন্য এটা আছে।
আচ্ছা, কিচেনের জন্য এটা নিতে পারেন।
তারপর নতুনের মধ্যে চাইলে গ্রিনে একটা আছে।
হুম,
আর আমাদের কিন্তু প্রত্যেকটা মানুষের এরকম ম্যাচিং ফ্লোর থাকবে, এখানে এরকম ম্যাচিং ফ্লোর, যেমন ওয়াল থাকে আপনার হচ্ছে পলিস্টাইলই বেশিরভাগ আমাদের, কিন্তু ফ্লোর প্রত্যেকটা আমাদের ম্যাট থাকবে।
ম্যাচিং ফ্লোর থাকবে। ওয়াও, হুম, ম্যাট থাকবে, স্লিপ খাওয়ার স্লিপ খাওয়ার চান্স নাই ফ্লোরে।
আমরা কোনো পলিস্টাইলই ফ্লোরে দিই না। হ্যাঁ, ম্যাটের মধ্যে আপনার রাফ ইউজ করতে পারবেন, সাবানটা পানি টানি পড়লে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এদিকে একটা দেখতেছি ভাইয়া।
জি, এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হুম,
একটা আছে আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আটাত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে ওয়াশরুমের জন্য অনেক সুন্দর একটা টাইলস।
জি, ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এদিকে একটা দেখতে হচ্ছে।
যেখানে তিনটা, একটা মালের তিনটা কালার আছে, আমি দেখাই। এই একটা দেখছেন না, এটা মিলতে মিলতে এখানে তিনটা কালার আছে, তিনটা কিন্তু সেম প্রাইস, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হুম, মিলতে মিলতে যাবে। হুম, আচ্ছা, তিনটারই ডেকোর একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর সুন্দর ডেকোর।
হ্যাঁ হ্যাঁ, এরকম মিলবে কিন্তু, প্রত্যেকটাই দেখছেন ঢেউ মিলছে কিন্তু।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ঢেউ মেলে গেছে। আচ্ছা, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে বিরাশি টাকা স্কোয়ার ফিট। তারপরে এখানে এই একটা আছে আমাদের, এটা আটাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আটাত্তরের মধ্যে।
জি, তারপর আর এটা আবার শেলটেক সিরামিক।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? আচ্ছা, এদিকে এটা দেখতে হচ্ছে।
দামের মধ্যে চাই বলতে আমাদের এখানেও তিনটা মডেল আছে, একটা, এই আপনার একটা দুইটা, একটা তিনটা, অষ্টাশি টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, অষ্টআশির মধ্যে এটা প্রত্যেকটাই।
হ্যাঁ, সেম ফাইবার বলতে কালার চেঞ্জ, মানে অ্যাম্বুসটা সেম,
আচ্ছা, বা ব্র্যান্ডও তো চেঞ্জ হবে নাকি
ব্র্যান্ড সেম, মির সিরামিকের।
প্রত্যেকটা মির?
জি,
আচ্ছা, এই তিনটা কিন্তু মিরের মধ্যে ডেকোগুলো একটু দেখিয়ে দিলাম, অনেক সুন্দর ডেকো।
আর একটু কমের মধ্যে খাদিমের একটা আছে বিরাশি টাকা স্কোয়ার ফিট।
বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, এদিকে একটা দেখুন।
তারপরে একটা আছে হচ্ছে আপনার আটাত্তর টাকা স্কোয়ার ফিট, এটা আছে আশি টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা
তারপরে ওয়াশরুম নতুন ভালো মধ্যে আমাদের এই মালা চলে চুরাশি টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চুরাশির মধ্যে পেয়ে যাবেন এটা, অনেক সুন্দর,
জি, এগুলো তো অ্যাভেলেবল আমাদের আছে। তারপর নিচে আমাদের কিছু মালামাল আছে, বিভিন্ন রেটের মধ্যে আছে আমাদের।
অনেক সুন্দর।
আমাদের বেশিরভাগই ছিয়াত্তর টাকা থেকে শুরু, তো ছিয়াত্তর টাকা থেকে বিরাশি টাকার মধ্যেই।
এগুলোর প্রাইসটা বলে দিবেন।
আর স্টোনগুলোর দাম একটু বেশি। এগুলো সবই আমাদের অ্যাভেলেবেল আছে।
স্টোনগুলোর দাম একটু, সবগুলো মোটামুটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি, সাদার মধ্যে চলে এগুলো সাদার মধ্যে আছে, অফ হোয়াইটের মধ্যে আছে, এগুলো সবই অ্যাভেলেবেল।
আচ্ছা, মোটামুটি তো ভাই অনেকগুলো কালেকশন দেখালাম, একটা ভিডিওতে মানে কভার করা সম্ভব না এতগুলো।
আমার তো আরো অনেক কালেকশন আছে, দেখবেন এখানে রাখা আছে, নিচে রাখা আছে, এটা অনেকগুলো কালার আছে।
আচ্ছা ভাই, একটু যদি একটু দেখেন, অনেকগুলো কালার আছে, অনেকগুলো, যার যেটা লাগে ভাই।
বেশিরভাগ রানিং আইটেমই আছে। হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ রানিং আইটেমই আছে।
এই আইটেমটা দেখেন অনেক সুন্দর।
দেখা যায় একটু পরিমাণে কমে গেলে আমরা নামে রাখি।
হুম, আচ্ছা,
এখানে একটা মাল আছে খুব ভালো চলতেছে এখন, এটা খুব ভালো চলতেছে।
হুম, প্রত্যেকটা অনেক সুন্দর ভাই,
এগুলো অনেকগুলো কালার আছে। যদি কাস্টমার বলে না যে ভাই আমি আরো দেখতে চাই, আমাকে হোয়াটসঅ্যাপে ছবি ছবি পাঠান, ওই ক্ষেত্রে পাঠানো যাবে।
যার যেটা ভালো লাগে। আচ্ছা, এইগুলো কিন্তু দেখাই নেই ভাই, এক সাইড দেখাই শুধুমাত্র।
হ্যাঁ, এগুলো অনেকগুলো আছে ভাই, গোডাউনে আরো এরকম দশ গুণ আছে গোডাউনে।
আচ্ছা, তো ভিউয়ার ভাইয়া আবার একটু বলে দিবেন কিভাবে আসবে আপনাদের সাথে।
জি, আমাদের শোরুম হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর তারপর না চিনতে পারলে আমাদেরকে সরাসরি কল দিলে হবে।
ওকে। আর আমি কিন্তু এখানে শুধুমাত্র একটা সাইডে দেখাচ্ছি, আমি দেখাই যে শপটা কত বড় ভাই, এতে কিন্তু আরেকটা ডিসপ্লে কিন্তু আছে মোটামুটি।
আমাদের ভাই সবাই সব সাইজের আইটেমই আছে।
কিন্তু ভাই কি কি আইটেম পাওয়া যায়?
আমরা আমরা দেশি সকল সাইজের টাইলস বিক্রি, দেশি চানা টাইলস বিক্রি করি, wall tiles, floor tiles, design tiles, তারপর সিনারি টাইলস, আর স্যানিটারি সব সকল মালামাল, কমোড, বেসিন, ফিটিং সব কিছু আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু এক মানে আয়সা ফেরত যাওয়ার কোনো চান্স নাই।
ফিনিশিং এর মধ্যে কি ফ্ল্যাটে আপনার আস্তর করার পরে ফিনিশিং এ যা লাগে সব আছে।
এক ছাদের নিচে হাজার হাজার আইটেম দেখে তারপর নিতে পারেন। এটা হচ্ছে সনেট কর্পোরেশন, ঢাকার মধ্যে সবচেয়ে বড় একটা শপ। অথবা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।